দিন দিন যা গরম পড়ছে একদম বলে কথা নেই, তবে এই গরমের সময়তে তেল ঝাল মশলা খেতে ভালো লাগছে না, কিন্তু যদি এরকম করে খুব সহজে একটা ঝিঙে আলুর রেসিপি বানানো যায় তাহলে কেমন হয় বন্ধুরা। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে রেসিপিটা কতটা মজাদার হতে চলেছে। একদম তেল ছাড়া একটা রেসিপি কিন্তু ভীষণ মজাদার, খেতেও কিন্তু খুব ভালো লাগে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখে নেবে আর বুঝতে পারবে যে কতটা মজাদার হবে এই রেসিপিটা। এখানে একটা বাটির মধ্যে দেখো আমি ঝিঙে আলুর এই রেসিপিটা নামিয়ে নিয়েছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আবারও বলে নিচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না যে রেসিপি আমি কিভাবে বানিয়েছি। সেই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো আর দুর্দান্ত স্বাদের গরমের সময়তে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে নাও। যারা একদম তেল ঝাল মশলা খাবে না বারবার, তখন কিন্তু এই রেসিপিটাই বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো কিছুটা পরিমাণ ঝিঙে আর কিছুটা পরিমাণ আলু আমি এখানে কেটে নিয়েছি। এই আলু আর ঝিঙে দিয়ে খুব সহজে, এখন যেহেতু ভীষণ গরম পড়েছে, খুব সহজে একদম দেখো মশলা ছাড়া আর একদম অল্প একটু তেল দিয়েই খুব দুর্দান্ত স্বাদের একটা আমি রেসিপি বানিয়ে নিচ্ছি। দেখো তোমাদের অনেক ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো। এইদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই এখন দিয়ে নেবো অল্প একটু তেল। কড়াইটা বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে, দিয়ে নিয়েছি অল্প একটু কালো জিরে। তো দেখো এখন হচ্ছে এসে আলু আর ঝিঙেগুলো দিয়ে দেবো। দেখতেই পেয়েছো তেলটা দিয়ে নিয়েছি অল্প একটু একদম। তেলের ওপরে হচ্ছে আমি দিয়ে নিয়েছি ঝিঙে আলু। এখন দিয়ে নেব পরিমাণ মতন লবণ। লবণটা পরিমাণ মতন দিয়ে নিলাম। আর এখানে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে নেবো, একদম অল্প করে দিয়ে নিলাম। ভালোভাবে লবণ হলুদটা আমি মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকা চাপা দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। কোনো জল এখানে দেব না, আগে দেখি, তারপরে পরে তখন অল্প একটু জল দিয়ে নেব। ঢাকা চাপাটা খুলে নিয়েছি, একটু ভালোভাবে দেখো নেড়ে চেড়ে নিয়েছি। এগুলো কিন্তু দেখো প্রায় হয়ে এসেছে, তবে একদম হয়ে যায়নি, খানিকটা পরিমাণ এখনও বাকি আছে। এখন দিয়ে নেবো এটাতে কিছুটা পরিমাণ জল। দেখো আমি কিছুটা পরিমাণ জল দিয়ে নিলাম। এখন ভীষণ গরম পড়েছে, এরকম হালকা পাতলা রেসিপি তোমরা বানিয়ে খেতেই পারো, কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি কিন্তু এইভাবেই গরমের সময়তে হালকা পাতলা রান্না করে থাকি, খেতেও কিন্তু খুব ভালো লাগে। ছোট থেকে বড় সকলেই কিন্তু খেয়েও নেয়। তো চলো দেখো আমি পরিমাণ মতন জলটা এখানে দিয়ে নিয়েছি, আর একটু জল আমি দিয়ে নেব।
আর একটু অল্প করে জল আমি দিয়ে নিয়েছি। একদম সাদামাটা একটা রেসিপি সবাই বানিয়ে থাকে, কিন্তু হয়তো এইভাবে বানায় না, অন্যভাবে বানিয়ে থাকে। এইভাবে একবার বানিয়ে দেখো গরমের সময়, না তেল না ঝাল না মশলা, একদম অল্প করে সব কিছু দিয়ে নিয়েছি। এখন এটা ঢাকা চাপা দিয়ে আলুগুলো একটু সেদ্ধ হতে দেবো। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তবে এখনও কিছুটা বাকি আছে। এই দেখো এখনও কিছুটা বাকি আছে। তো চলো আগে এগুলো ভালোভাবে সেদ্ধ করে নিই। বন্ধুরা, এটা কিন্তু এখন একদম সেদ্ধ হয়ে গিয়েছে। দেখো আলুগুলো খুব সুন্দর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর খুন্তি দিয়ে এরকম করে একটু ভাঙা ভাঙা করে নেব আলুগুলোকে। দেখো জলটাও কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গিয়েছে। এখন হচ্ছে দিয়ে নেব পোস্ত। এখানে আমি কিছুটা পরিমাণ পোস্ত বেটে নিয়েছিলাম আর সেটাই এখন দিয়ে নিলাম। এইভাবে খুব সহজে নর্মালভাবে একদম সাদামাটা তোমরা যদি গরমের সময়তে পোস্তটা বানাতে চাও তাহলে এইভাবে একবার বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে। তো দেখো পোস্তটা দিয়ে কিন্তু এখন আর আমি বেশিক্ষণ এটা জাল করব না, এটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নেবো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারবে। পোস্তটা কিন্তু একদম যে আমি মোম করে বেটে নিয়েছি সেটা নয়, একটু দানা দানা ভাব থেকে গিয়েছে। দেখো তোমরা ঠিক এইভাবে বেটে নেবে আর পোস্তটা এইভাবে বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে, মজাদার একটা রেসিপি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো এখানে এটা রেডি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।